রাতে যখন ভাত খেতে একদমই ইচ্ছা করে না তখন আমরা কি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রাতে যখন একদমই ভাত খেতে ইচ্ছা করে না, কি খাবো ভেবে না পেয়ে অবশেষে পেয়ে গেলাম হাতের কাছে নুডলস। আর আমার বাসায় নুডলস ছিল এটাই, ম্যাগি নুডলস ছিল না, যার কারণে এটাই এখন রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। সবজি কেটে নিয়েছিলাম, বাঁধাকপি আর হলো একটু গাজর আর পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, আর মাংসটা মেরিনেট করে রেখেছিলাম। অবশ্যই আপনারা আবার জিজ্ঞাসা করতে পারেন যে আমি কি দিয়ে মাংস মেরিনেট করে রেখে দিয়েছিলাম। একটু আদা রসুন আর হলো মরিচের গুঁড়া, দেন লবণ, এগুলো দিয়েই করে রেখেছিলাম। আর অবশ্যই আপনারা এখানে গোলমরিচ অ্যাড করতে পারেন, আমার আসলে বাসায় ছিল না, যার কারণে আমি ওইটা অ্যাড করতে পারি নাই। নুডলস সেদ্ধ হয়ে গেছে এখন। এখন আমি রান্নাটা শুরু করে দেব। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, এরপরে মেরিনেট করা মাংসটা আমি ভেজে নেব। আর আমি নুডলস সাধারণত এভাবে রান্না করে থাকি, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নুডলস রান্না করা খুবই সহজ, এটা যে কেউ রান্না করতে পারে। তো এখন মাংসটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমি ভাজি করে নেব। অবশ্যই হালকা তাপে ভাজি করব। মাংসটা ভাজি হয়ে গেলে এখানে আমি অ্যাড করব পেঁয়াজ আর মরিচ। নুডলস এমন একটা জিনিস, যখনই ভাত খেতে ইচ্ছা না করে এটা রান্না করে খাওয়া যায়, আর খুবই সহজ, বেশি সময়ও লাগে না এটা রান্না করতে, খুবই সিম্পলভাবে রান্না করা যায়। তো যাই হোক, আমার এগুলো সবজিটা দিয়ে দেব এখন। তার আগে আমি একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা আসলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, যার কারণে আমার দেওয়া। অনেকেই এটা পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। এটা আসলে যার যার ডিপেন্ড করে এটা পছন্দের উপরে। এখন এই যে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজর আমি আগে দিয়ে দিচ্ছি কারণ গাজর সেদ্ধ হতে একটু সময় নেয়। আর এই তো এখন আমি বাঁধাকপি দিচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে বাঁধাকপি দেখতে এমন কেন? আসলে বাঁধাকপি আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই জন্য দেখতে একটু ওইরকম লাগছে। যাই হোক, টেস্ট কিন্তু অন্যরকম আর হয় নাই, টেস্ট খুবই ভালো হয়েছিল। আর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে নুডলসটা খুবই মজা হয়, বিশেষ করে আমার কাছে ভালো লাগে অনেকটা, আমি জানি না। নুডলস দিয়ে দিলাম। আর অবশ্যই আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম, যেটা আমার ভিডিও করতে একটুও মনে ছিল না। তোমরা অবশ্যই টমেটো সস দিয়ে দিবা। আর মশলাটা আমি দিয়ে দিলাম। যাই হোক, আমার নুডলস রান্না হয়ে গেছে। নুডলস রান্নাটা খুবই মজা হয়েছিল। আর এই তো আমার রেসিপি এখানে শেষ হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে আরও ভিডিও দেবো আপনাদের। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।